জান্নাতের সৌন্দর্য কত সুন্দর হবে।
জান্নাতের সৌন্দর্য কত সুন্দর হবে।
আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর কোনো মানুষ ওই সৌন্দর্য তাদের চোখেও দেখে নাই।
আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর কোন মানুষ ওই সৌন্দর্য তাদের চোখেও দেখে।
ওয়ালা উযুনুন সামিআত, জান্নাতকে এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বানাইছেন, যেই জান্নাতের সৌন্দর্য পৃথিবীর কোনো মানুষ তাদের কানেও কোনোদিন ওই বর্ণনা শুনে নাই।
জান্নাতকে এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বানাইছেন, যেই জান্নাতের সৌন্দর্য পৃথিবীর কোন মানুষ তাদের কানে কোনোদিন ওই বর্ণনা শুনে নাই।
ওয়ালা খতরা আলা কলবি বাশার, জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন, এত সুন্দর হবে জান্নাতের সৌন্দর্য।
জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন, এত সুন্দর হবে জান্নাতের সৌন্দর্য।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কোনো মানুষ তাদের দিলেও কোনোদিন কল্পনা করে নাই।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কোন মানুষ তাদের দিলেও কোনোদিন কল্পনা করে না।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবেন, আমার জান্নাতীরা, বলো দুনিয়ার মধ্যে যেই নিয়ামতগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, জান্নাতের মধ্যে এই নিয়ামত দেব, সেই নিয়ামত দেব, বলো দুনিয়াতে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আজকে জান্নাতের মধ্যে সেই প্রতিশ্রুতি অনুযায়ী পেয়েছো কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবেন, আমার জান্নাতীরা, বলো দুনিয়ার মধ্যে যে নিয়ামতগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, জান্নাতের মধ্যে এই নিয়ামত দেব, সেই নিয়ামত দেব। বলো দুনিয়াতে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আজকে জান্নাতের মধ্যে সেই প্রতিশ্রুতি অনুযায়ী পেয়েছো কিনা?
জান্নাতীরা এক বাক্যে বলে উঠবে, প্রভু গো, এমন নিয়ামত আমাদেরকে দিলেন, কলিজা সুদ্ধা ঠান্ডা হয়ে গিয়েছে।
জান্নাতীরা এক বাক্যে বলে উঠবে, প্রভু গো, এমন নিয়ামত আমাদেরকে দিলেন, হয়ে গিয়েছে।
ওগো আল্লাহ, জান্নাত এত সুন্দর জীবনেও কোনোদিন কল্পনা করি নাই।
ওগো আল্লাহ, জান্নাত এত সুন্দর জীবনেও কোনোদিন কল্পনা করি নাই।
জান্নাতের সৌন্দর্য এত সুন্দর আমরা জীবনেও কোনোদিন কল্পনা করি নাই।
জান্নাতের সৌন্দর্য এত সুন্দর আমরা জীবনেও কোনোদিন কল্পনা করি নাই।
ওগো আল্লাহ, কলিজা সুদ্ধা ঠান্ডা হয়ে গিয়েছে।
সন্ধ্যা ঠান্ডা হয়ে গিয়েছে।
জান্নাতের মধ্যখান থেকে এক শ্রেণীর জান্নাতি বলে উঠবে, আল্লাহ, আমাদের মনটা এখনো ভরে নাই, আমরা আরো চাই।
জান্নাতের মধ্যখান থেকে এক শ্রেণীর জান্নাতি বলে উঠবে, আল্লাহ আমাদের মনটা এখনো ভরে নাই, আমরা আরো চাই।
আল্লাহ বলবেন, ও আমার জান্নাতীরা, ও আমার ইমানদার বান্দারা, জান্নাতের মধ্যে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, নারী দিলাম, সব কিছুই দিলাম, এরপরেও কেন তোমাদের মন ভরে না?
আল্লাহ বলবেন, ও আমার জান্নাতীরা, ও আমার ইমানদার বান্দারা, জান্নাতের মধ্যে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, নারী দিলাম, সব কিছুই দিলাম, এরপরেও কেন তোমাদের মন ভরে না?
এরপরেও কেন তোমাদের মনে তৃপ্তি হয় না?
এরপরেও কেন তোমাদের মনে তৃপ্তি হয়?
জান্নাতীরা বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, নারী ছিল, দুনিয়ার মধ্যে সব কিছু ছিল, কিন্তু তুমি আল্লাহকে পাওয়ার জন্য আরামের বিছানাকে আমি লাথি মেরেছিলাম, তুমি আল্লাহকে পাওয়ার জন্য আরামের ঘর ত্যাগ করেছিলাম, তুমি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে আমি লাথি মেরেছিলাম।
জান্নাতীরা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, নারী ছিল, দুনিয়ার মধ্যে সব কিছু ছিল, কিন্তু তুমি আল্লাহকে পাওয়ার জন্য আরামের বিছানাকে আমি লাথি মেরেছিলাম, তুমি আল্লাহকে পাওয়ার জন্য আরামের ঘর ত্যাগ করেছিলাম, তুমি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে আমি লাথি মেরেছিলাম।
আজকে জান্নাত পাইলাম, কিন্তু জান্নাতের মালিককে পাইলাম না।
আজকে জান্নাত পাইলাম, কিন্তু জান্নাতের মালিককে পাইলাম না।
এমন জান্নাত আমাদের দরকার নাই, এমন জান্নাত আমি চাই না।
এমন জান্নাত আমাদের দরকার নাই, এমন জান্নাত আমি চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাতীরা, রাগ করো না, অভিমান করো না, আজকে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার দিদার দিয়ে দিব, আমি আল্লাহ তোমাদেরকে দিদার দিয়ে দিব, টেনশন করো না, অভিমান করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার জান্নাতীরা, রাগ করো না, অভিমান করো না, আজকে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার দিদার দিয়ে দিব, আমি আল্লাহ তোমাদেরকে দিদার দিয়ে দিব,
আল্লাহ রাব্বুল আলামিন যেই ময়দানের মধ্যে তিনার জান্নাতি মানুষদের সাথে, বান্দাদের সাথে মোলাকাত করবেন, মুআনাকা করবেন, যেই মাঠের মধ্যে মাহফিল করবেন, ওই মাঠটার নাম হবে মসিহা নামক মাঠ।
আল্লাহ রাব্বুল আলামিন যেই ময়দানের মধ্যে তিনার জান্নাতি মানুষদের সাথে, বান্দাদের সাথে মোলাকাত করবেন, মুআনাকা করবেন, যেই মাঠের মধ্যে মাহফিল করবেন, ওই মাঠটার নাম হবে মসিহা নামক মাঠ।
এই মাঠের বিশালতা কত বড়।
এই মাঠের বিশালতা কত বড়।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, আমাকে কেন 600 ডানা দান করলেন?
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, আল্লাহ আমাকে কেন 600 ডানা দান মাত্র দুইটা ডানা দিয়ে পৃথিবী আমি ভ্রমণ করতে পারি, আসমান জমিন মাত্র দুইটা ডানা দিয়ে ভ্রমণ করতে পারি।
মাত্র দুইটা ডানা দিয়ে তামাম পৃথিবী আমি ভ্রমণ করতে পারি, আসমান জমিন মাত্র দুইটা ডানা দিয়ে ভ্রমণ করতে পারি। ওগো আল্লাহ, কেন আমাকে 600 ডানা দিলা আমি জানতে চাই।
ওগো আল্লাহ, কেন আমাকে 600 ডানা দিলা আমি জানতে চাই।
আল্লাহ তাআলা বলে, জিবরিল রে, এ পৃথিবীর কোনো মাখলুককেই আমি আল্লাহ অনর্থক বানাই নাই।
আল্লাহ তাআলা বলে, জিবরিল রে, এ পৃথিবীর কোন মাখলুককেই আমি আল্লাহ অনর্থক বানাই না।
আজকে পৃথিবীর মধ্যে দেখেন, আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখলে দেখি সাপে মানুষকে কামড় দিলে মানুষ মারা যায়।
আজকে পৃথিবীর মধ্যে দেখেন, আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখলে দেখি সাপে মানুষকে কামড় দিলে মানুষ মারা যায়।
আমাদের জেহেনে আসতে পারে সাপ তো আল্লাহ তাআলা অনর্থক বানিয়েছেন, কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই সাপের বিষ দিয়ে ক্যান্সারের ইনজেকশন বের করেছে।
আমাদের জেহেনে আসতে পারে সাপ আল্লাহ তাআলা অনর্থক বানিয়েছেন, কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই সাপের বিষ দিয়ে ক্যান্সারের ইনজেকশন বের করেছে।
বর্তমান চিকিৎসা বিজ্ঞান বিষাক্ত সাপের বিষ দিয়ে মানুষের শেফা ওই বিষের মধ্যে রয়েছে।
বর্তমান চিকিৎসা বিজ্ঞান বিষাক্ত সাপের বিষ দিয়ে মানুষের শেফা ওই বিষের মধ্যে রয়েছে।
কাজে আল্লাহ তাআলা কোনো মাখলুকাতকে অনর্থক বানান নাই, অবশ্যই প্রত্যেকটা মাখলুকাত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার রহস্য রয়েছে।
কাজে আল্লাহ তাআলা কোন মাখলুকাতকে অনর্থক বানান নাই। অবশ্যই প্রত্যেকটা মাখলুকাত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার রহস্য রয়েছে।
জিবরিল আমিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডিউটি দিলেন, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করলেন, জিবরিল রে, আজকে তোমার ডিউটি হলো জান্নাতের মধ্যে একটা মাঠ আছে, যেই মাঠটার নাম হলো মাসিহা নামক মাঠ।
জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিন ডিউটি দিলেন। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করলেন, জিবরিল রে, আজকে তোমার ডিউটি হলো জান্নাতের মধ্যে একটা মাঠ আছে, যেই মাঠটার নাম হলো মাসিহা নামক মাঠ।
ওই মাঠের মধ্যে আমার ইমানদারদের সাথে আমি মোলাকাত করব, ওই মাঠের মধ্যে আমি মাহফিল করব।
ওই মাঠের মধ্যে আমার ইমানদারদের সাথে আমি মোলাকাত করব, ওই মাঠের মধ্যে আমি মাহফিল করব।
আজকে তোমার ডিউটি হলো ওই মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তুমি সফর করবে।
আজকে তোমার ডিউটি হলো ওই মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তুমি সফর করবে।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমি যখন সফর করার জন্য আমি রওনা হইলাম, দুইটা ডানা দিয়ে আমি যখন উঠতেছিলাম, কিছুক্ষণ পরে লক্ষ্য করি দুইটা ডানার মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে গিয়েছে।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সফর করার জন্য আমি রওনা হইলাম। দুইটা ডানা দিয়ে আমি যখন উঠতেছিলাম, কিছুক্ষণ পর লক্ষ্য করি দুইটা ডানার মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে গিয়েছে।
100 ডানা ছেড়ে দিলাম, আমি লক্ষ্য করি 100 ডানার মধ্যে ব্যথা হয়ে গিয়েছে।
100 ডানা ছেড়ে দিলাম। আমি লক্ষ্য করি 100 ডানার মধ্যে ব্যথা হয়ে গিয়েছে।
200 ডানা ছেড়ে দিলাম, 200 ডানার মধ্যেও ব্যথা হয়ে গেল।
200 ডানা ছেড়ে দিলাম, 200 ডানার মধ্যেও ব্যথা হয়ে গেল।
এভাবে আমি 600 ডানা ছেড়ে দিলাম, কিন্তু কিছুক্ষণ পর লক্ষ্য করি 600 ডানার মধ্যেই ব্যথা হয়ে গিয়েছে।
এভাবে আমি 600 ডানা ছেড়ে দিলাম, কিন্তু কিছুক্ষণ পর লক্ষ্য করি 600 ডানার মধ্যে ব্যথা হয়ে গিয়েছে।
আমি আল্লাহ তাআলার কদম মোবারকের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লাম আর আল্লাহকে বললাম, আল্লাহ আমার বোঝা হয়ে গিয়েছে, নিশ্চয় কোনো মাখলুকাতকে তুমি অনর্থক বানাও না, পৃথিবীর কোন মাখলুকাতকেই তুমি অনর্থক বানাও নাই।
আমি আল্লাহ তাআলার কদম মোবারকের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লাম আর আল্লাহকে বললাম, আল্লাহ আমার পূজা হয়ে গিয়েছে, নিশ্চয়ই কোন মাখলুকাতকে তুমি অনর্থক বানাও না। পৃথিবীর কোন মাখলুকাতকে তুমি অনর্থক বানাও নাই।
অবশ্যই তোমার সৃষ্টির মধ্যে রহস্য রয়েছে, রহস্য লুকায়িত রয়েছে, কোনো মাখলুকাতকে অনর্থক তুমি আল্লাহ বানাও নাই।
অবশ্যই তোমার সৃষ্টির মধ্যে রহস্য রয়েছে, রহস্য লুকায়িত রয়েছে, কোন মাখলুকাতকে অনর্থক তুমি আল্লাহ বানাও।
আল্লাহ তাআলা বলেন, জিবরিল রে, জানোনি মাসিহা নামক মাঠের কতটুকু তুমি সফর করেছ?
আল্লাহ তাআলা বলেন, জিবরিল রে, জানোনি মাসিহা নামক মাঠের কতটুকু তুমি সফর করেছ?
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তুমি আমাকে যতটুকু জানাও আমি ততটুকুই জানতে পারি, গায়েব জানার মতো ক্ষমতা আমার নাই।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তুমি আমাকে যতটুকু জানাও ততটুকুই জানতে পারি, গায়েব জানার মতো ক্ষমতা আমার নাই।
আজকে আমাদের সমাজের মধ্যে অনেক পীর বাবা আছে গায়েব জানে, আছে না নাই বলেন?
আজকে আমাদের সমাজের মধ্যে অনেক পীর বাবা আছে গায়েব জানে, আছে না নাই বলেন?
অনেক পীর বাবা আছে বলে আমি গায়েব জানি, রুগী আসার একটু আগে বলে দেয় তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার নাম অমুক অমুক।
অনেক পীর বাবা আছে বলে আমি গায়েব জানি, রুগী আসার একটু আগে বলে দেয় তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার নাম অমুক অমুক।
এগুলো ভণ্ডামি, জিনের মাধ্যমে জিন্নাতদের মাধ্যমে আগেই সে খবর নিয়ে নেয়।
এগুলো ভণ্ডামি, জিনের মাধ্যমে জিন্নাতের মাধ্যমে আগে সে খবর নিয়ে রোগী আসার আগে জিন্নাতের মাধ্যমে সে সমস্ত তথ্য নিয়ে নেয়।
রোগী আসার আগেই জিন্নাতের মাধ্যমে সে সমস্ত তথ্য নিয়ে নেয়। এরপরে রোগীর সামনে বলে, তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার বাবার নাম অমুক, তোমার গ্রামের বাড়ি অমুক জায়গায়, তোমার নাম অমুক।
এরপরে রোগীর সামনে বলে, তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার বাবার নাম অমুক, তোমার গ্রামের বাড়ি অমুক জায়গায়, তোমার নাম।
ভাইরা আমার, এগুলো তার কোনো কাবিলতি নয়।
ভাইরা আমার, এগুলো তার কোনো কাবিলতি নয়।
আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় মাখলুক হচ্ছে দুইটি মাখলুক।
আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় মাখলুক হচ্ছে দুইটি মাখলুক, একটির নাম হলো ইনসান, আরেকটির নাম হলো জিন্নাত।
একটির নাম হলো ইনসান, আরেকটির নাম হলো জিন্নাত। আল্লাহ তাআলা এই দুইটি মাখলুককে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যদি তারা ভালো কাজ করতে পারে।
আল্লাহ তাআলা এই দুইটি মাখলুককে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যদি তারা ভালো কাজ করতে পারে।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জিনরাও যদি ভালো কাজ করে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব, ইনসানরাও যদি ভালো কাজ করে তাদেরকেও আমি জান্নাত দিব।
জিনরাও যদি ভালো কাজ করে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব, ইনসানরাও যদি ভালো কাজ করে তাদেরকেও আমি জান্নাত দিব, আর যদি তারা খারাপ কাজ করে নাফরমানি করে তাদেরকে জাহান্নাম দিব।
আর যদি তারা খারাপ কাজ করে, নাফরমানি করে, তাদেরকে জাহান্নাম দিব। কাজেই জিন্নাতদের মাধ্যমে খারাপ জিন্নাতগুলোকে আয়ত্তে রেখে এ সমস্ত ভণ্ডগুলো ভণ্ডামি করে।
কাজেই জিন্নাতদের মাধ্যমে খারাপ জিন্নাতগুলোকে আয়ত্তে রেখে এ সমস্ত ভণ্ডগুলো ভণ্ডামি করে।
ও মুসলমান, বলার উদ্দেশ্য হলো, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আমাকে যতটুকু জানাও আমি ততটুকু জানতে পারি, তুমি আমাকে যতটুকু জানাও না এর বাইরে জানার মতো ক্ষমতা আমার নাই, আমি এর বেশি কিছুই জানতে পারি না।
মুসলমান বলার উদ্দেশ্য হলো, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আমাকে যতটুকু জানাও আমি ততটুকু জানতে পারি, তুমি আমাকে যতটুকু জানাও না এর বাইরে জানার মতো ক্ষমতা আমার নাই, আমি এর বেশি কিছুই জানতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল রে, তুমি যে মাসিহা নামক মাঠে সফর শুরু করলা, তোমার 600 ডানা দিয়ে সফর করেও মাসিহা নামক মাঠের 1/3 অংশ শেষ করতে পারো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল, তুমি যে মাসিহা মাঠে সফর শুরু করলা, তোমার 600 টাকা দিয়ে সফর করে মাসিহা নামক মাঠের 1/3 অংশ শেষ করতে পারো না।
এখন চিন্তা করেন, মাসিহা নামক মাঠটা কত বিশাল হবে।
এখন চিন্তা করেন, মাসিহা নামক মাঠটা কত বিশাল হবে।
ওই মাঠের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল করবেন, স্টেজ বানানো হবে, প্যান্ডেল বানানো হবে।
ওই মাঠের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল করবেন, স্টেজ বানানো হবে, প্যান্ডেল বানানো হবে, ওই প্যান্ডেলের চেয়ারের এত দাম, এত দাম, ওই চেয়ারের একটা পায়ার এত মূল্য হবে, এই তামাম পৃথিবী বিক্রি করলেও জান্নাতের ওই একটা চেয়ারের মূল্য হবে না।
ওই প্যান্ডেলের চেয়ারের এত দাম, এত দাম, ওই চেয়ারের একটা পায়ার এত মূল্য হবে, এ তামাম পৃথিবী বিক্রি করলেও জান্নাতের ওই একটা চেয়ারের মূল্য হবে না। ভাইরা আমার, তাহলে জান্নাতের মধ্যে জান্নাতীরা অনন্তকাল বসবাসরত থাকবে, জান্নাতীরা অনন্তকাল জান্নাতের মধ্যে বসবাস করবে।
ভাইরা আমার, তাহলে জান্নাতের মধ্যে জান্নাতীরা অনন্তকাল বসবাসরত থাকবে, জান্নাতীরা অনন্তকাল জান্নাতের মধ্যে বসবাস করবে।
আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা আবাদা।
বান্দারে, একবার যদি জান্নাতে ঢুকো, দ্বিতীয়বার আর কোনোদিন তোমাদেরকে বের হইতে হবে না।
বান্দারে একবার যদি জান্নাতে ঢুকো, দ্বিতীয়বার আর কোনোদিন তোমাদেরকে বের হইতে হবে না।
জান্নাত আর জাহান্নামকে আল্লাহ তাআলা পাশাপাশি বানিয়েছেন।
জান্নাত আর জাহান্নামকে আল্লাহ তাআলা পাশাপাশি বানিয়ে জান্নাতীরা জান্নাতের মধ্যে থেকে জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখতে পাবে।
জান্নাতীরা জান্নাতের মধ্য থেকে জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখতে পাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও আমার ভাইরা, দুনিয়ার মধ্যে তো একই সাথেই ছিলাম, একই সাথেই তো ব্যবসা করেছিলাম, একই সাথেই তো দুনিয়াদারি করেছিলাম, একই সাথেই তো চাকরি করেছিলাম।
জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, আমার ভাইরা, দুনিয়ার মধ্যে তো একই সাথেই ছিলাম, একই সাথেই তো ব্যবসা করেছিলাম, একই সাথেই তো দুনিয়াদারি করেছিলাম, একই সাথেই তো চাকরি করেছিলাম।
বন্ধুরে, আজকে আমি জান্নাতি, তুমি কেন জাহান্নামী?
বন্ধুরে, আজকে আমি জান্নাতি, তুমি কেন জাহান্নামী?
জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার ওই দিন চারটি কারণ বর্ণনা করবে।
জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার ওই দিন চারটি কারণ বর্ণনা করবে।
এক নম্বর তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নম্বর তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
বন্ধুরে, দুনিয়ার মধ্যে তুমি মুসল্লি ছিলা, আমি দুনিয়াতে মুসল্লি ছিলাম না।
বন্ধুরা, দুনিয়ার মধ্যে তুমি মুসল্লি ছিলাম, আমি দুনিয়াতে মুসল্লি ছিলাম না।
আজকে জাহান্নামে আসার এক নম্বর কারণ নামাজ না পড়া।
আজকে জাহান্নামে আসার এক নম্বর কারণ নামাজ না পড়া।
জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি না পড়া?
জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি না পড়া?
এক নম্বর কারণ নামাজ না পড়া।
এক নম্বর কারণ নামাজ।
জাহান্নামীরা বলবে, বন্ধুরে, একই সাথেই দোকানদারি করতাম, নামাজের সময় হইলে তুমি নামাজ পড়তে যাইতাম, একই সাথে চাকরি করতাম, নামাজের সময় হইলে তুমি নামাজ পড়ার জন্য যাইতাম, একই সাথে খেলাধুলা করতাম, নামাজের সময় হইলে তুমি নামাজে চলে যাইতা।
জাহান্নামে একই সাথে দোকানদারি করতাম, নামাজের সময় হইলে তুমি নামাজ পড়তে যাইতাম, একই সাথে চাকরি করতাম, নামাজের সময় হইলে তুমি নামাজ পড়ার জন্য একই সাথে খেলাধুলা করতাম, নামাজের সময় হইলে তুমি নামাজে চলে যাইতাম।
বন্ধুরে, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, নামাজি ছিলা, আমি নামাজি ছিলাম না।
বন্ধুরে, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলাম, নামাজি ছিলাম, আমি নামাজি ছিলাম না।
এই জন্য জাহান্নামে আসার এক নম্বর কারণ নামাজ না পড়া।
এই জন্য জাহান্নামে আসার এক নম্বর কারণ নামাজ না পড়া।